বুলবুলি পাখির বাসা কদিন বৃষ্টিতে দেখুন একেবারে নষ্ট হয়ে গেছে। টগর গাছের মধ্যে যে দুটো বুলবুলি পাখির বাসা ছিল সেগুলোই নষ্ট হয়ে গেছে। এই যে সেই বাসাগুলো, বুলবুলি পাখির বাসা বলবো না, বুলবুলি পাখির বাসা ছিল। তো এই কদিন যে অঝোরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে বুলবুলি পাখির বাসাটা একেবারে ভেঙে নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এই বাসাটা রয়েছে, এই যে টগর গাছ, এই টগর গাছে একটা নয় দুটো জায়গায় বাসা করেছে বুলবুলি পাখিরা, সেটা আপনাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছি। আজকে এই কারণে এটি ভিডিওটা করছি, কারণ এই কদিন বৃষ্টি হয়েছে একেবারে বাসা ভেঙে নষ্ট হয়ে গেছে। কারণ বাসাটা তো তৈরি হয়েছে কোনো ঘাস ডালপালা এইসব দিয়েই তৈরি হয়েছে, তো বৃষ্টির জন্য একেবারেই নষ্ট হয়ে গেছে। পাখিগুলো কিছুক্ষণ পরে, দুটো পাখি এখানে থাকতো, এখানে ডিমও পেড়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কিছুক্ষণ আগে দেখে গেল, ওরা অন্য জায়গায় হয়তো ওদের বাসা রয়েছে, দেখে গেছে।
তো আমিও ভাবলাম।
আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই বাসাটা, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই দিকটা, যে দিকটা দিয়ে ওরা বাসার মধ্যে প্রবেশ করতো, এই যে এই জায়গাটা দিয়ে, এই যে রাস্তা দিয়ে প্রবেশ করতো, একদম ভেঙে গেছে। এই যে একদম ভেঙে নষ্ট হয়ে গেছে গো বুলবুলি পাখির বাসাটা। যাই হোক, কিছু করার নেই। ওই যে বললাম, দেখুন না, শুকনো পাতা ডালপালা এইসব দিয়েই তো তৈরি, তো এত বৃষ্টি হলে কি করে থাকবে? ওদেরও নিশ্চয়ই মনটা খুবই খারাপ। আবার নতুন আশা করি এই গাছেতেই অন্য জায়গায় ওরা বাসা তৈরি।
এই গাছটির এই দিকেও একটি বাসা রয়েছে, দেখি এই দিকের বাসাটা কেমন রয়েছে। ও বাবা না, এটাও ভালো নেই। এই যে দেখতে পাচ্ছেন, এটাও নষ্ট হয়ে গেছে। এখানে আবার বাঁশ পাতা দিয়েও করেছিল। এই ভিডিওগুলো আগেও শেয়ার করেছি। আচ্ছা দেখা যাক ওপরটা কেমন আছে। বন্ধুরা না, এটাও নষ্ট হয়ে গেল। ওদেরকে আবার অন্য জায়গায় বাসা বানাতেই হবে। যাই হোক, আমি তো চাইছি আমাদের এই গাছে, টগর গাছেতেই আবার আমাদের এই ফুল গাছেতেই ওরা বাসা বানাক, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।